তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, দিও দিশা, এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বনে যায় প্রতিদিন গুনাহের জাল। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বনে যায় প্রতিদিন গুনাহের জাল। স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। জি ভাইরা আমার কথা বলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বান্দারে তোমরা যদি আমাকে একবার ডাকো রে, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে দুইবার স্মরণ করব। তোমরা যদি আমার কদমের, আমার সিরাতুল মুস্তাকিমের রাস্তায়, আমার দ্বীনের রাস্তায় তোমরা যদি এক কদম আগিয়ে আসো বান্দারে, আমি তোমাদের কাছে দুই কদম এগিয়ে যাব। আর ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আর তোমরা আমার কৃতজ্ঞতা আদায় করো, আমার শুকরিয়া আদায় করো, অকৃতজ্ঞতা হইও না। বন্ধুরা আমার, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিবি ছিলেন, উম্মুল মুমিনিন হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। ও মা বোনেরা আমার, ও খালারা আমার, মাসিরা আমার, কর্ণপাত করে শোনেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হচ্ছেন একজন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহ রসুলকে বিবাহ করলেন, তার আগে ওই আম্মাজান উম্মে সালমার আর একজন স্বামীর সাথে বিবাহ হয়েছিল। ওই স্বামীটা যখন জিহাদ করতে গিয়ে যুদ্ধের ময়দানে যখন ইন্তেকাল করলো, মারা গেল। আবার কেউ কোন কোন মুফাসসির বলেছেন ওই আগকার স্বামীটা জ্বরে অসুস্থ হয়ে ইন্তেকাল করেছেন। ও মা বোনেরা আমার, আমাদের মা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিবাহটা কি করে হলো আপনাদেরকে আমি জানাবো। আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী, তার নাম হচ্ছে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী। তিনি একজন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি থেকে আসেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি থেকে আসছেন। উম্মে সালমা, উম্মে সালামা, আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা স্বামী যখন আল্লাহ রাসূলের খিদমত থেকে আসছেন, বাড়িতে এসে তার বিবিকে বলছে, বিবি রে, এ আমার বিবি শুনে নাও, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এমন একটা মজাদার হাদিস শুনে এলাম, এমন একটা সুন্দর হাদিস শুনে এলাম রে। হে উম্মে সালমা, তুমি শোনো, যে হাদিসটা শুনতে গেলে তুমি অনেকগুলো উপকৃত হয়ে যাবে, অনেকগুলো তুমি লাভবান হয়ে যাবে, তোমার জীবনটা সাকসেস হয়ে যাবে। সেটা কি? হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, ও আমার বিবি, সেই দোয়া, সেই আপনার হাদিসটা কি? আমি বিশ্বনবীর কাছ থেকে শুনে এলাম এমন একটি দোয়া, এমন একটি দোয়া, যে দোয়াটা মানুষ বলতে গেলে তার বিপদ আপদগুলো দূরীভূত হয়ে যাবে, তার যত রকমের অসুখ আছে, যত রকমের টেনশন আছে দূরীভূত হয়ে যাবে। সেই অসুখটাকে, অর্থাৎ সেই দোয়াটা কি বন্ধুরে আমার? আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলিফ লি খায়রাম মিনহা। আমাদের জীবনে সুখ শান্তি আসে না নাই? আমাদের জীবনে অসুস্থতা আসে না নাই? আসে না, আসে না? বালা মুসিবত আসেনি ভাই? আছে। আমি Taslim Rahamani আপনাদেরকে এমন একটি দোয়া আজকে শিখিয়ে যাব যা আপনাদের জীবনে যদি বালা মুসিবত আসে, আপনাদের জীবনে যদি বালা মুসিবত আসে কিংবা কোনো রকমের প্রবলেম হয়, অনেক দুঃখ কষ্ট এসে যায়, তখন আপনারা এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলিফলি খায়রাম মিনহা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়ে দিলেন। আবু সালমা যখন বাড়ি গেলেন, তার বিবি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আমার বিবি রে, এই দোয়াটি আমি শিখে এলাম, যখনই তোমার বাড়িতে অভাব অনটন দেখা দেবে, যখনই তোমার বাড়িতে অভাব অনটন দেখা দেবে, তখনই তুমি এই দোয়াটা পাঠ করবে।